একদিন এক ধনী ব্যক্তি এক মহান সুফি শিহাব আল দিন সোহরাওয়ার্দীর কাছে গেলেন। তার হাতে ছিল এক অমূল্য সবুজ চুনি পাথর। ধনী ব্যক্তি বললেন, এই পাথরটি খুব দুষ্প্রাপ্য। এটা দেখলেই বোঝা যায় এর মূল্য কোটি কোটি টাকারও উপরে, অগণিত এর দাম। সুফি সোহরাওয়ার্দী ধনী ব্যক্তিটিকে কিছু না বলে হঠাৎ পাথরটি ছুঁড়ে মাটিতে ভেঙে ফেললেন। ধনী ব্যক্তি বললেন, আপনি এটা কি করলেন? এটা তো আমার সবচেয়ে দামি সম্পদ ছিল। সুফি শান্ত ভাষায় বললেন, যে বস্তু তোমার আত্মার চেয়ে দামি হয়ে ওঠে সেই তোমার দাসত্বের কারণ হয়। আমি এটা ভেঙেছি যাতে তুমি মুক্ত হতে পারো। সত্যিকার মুক্তি তখনই আসে যখন আমরা মূল্যবান জিনিসের মোহ থেকে নিজেকে মুক্ত করতে পারি। মুক্তি আত্মার ভিতরেই লুকানো থাকে।